সিংঙ্গাড়া কম বেশি আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। যদি সেটা চিজি সিংঙ্গাড়া হয় তাহলে কেমন হয় বলেন। আজকে আমি বানিয়েছিলাম চিজি সিংঙ্গাড়া। এটা আমি বানিয়েছিলাম মজারেলা চিজ দিয়ে। এত বেশি মজা হয় খেতে, না বানিয়ে খেলে বুঝতামই না। আপনারাও বাসায় একবার হলেও বানিয়ে খাবেন, অসম্ভব মজা হয়। এখানে আমি 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম কালো জিরে, সামান্য একটু চিনি, সামান্য একটু লবণ আর 1 চামচ ঘি দিয়ে এটা আমি ভালো করে ময়ান করে নেব। ঘিটা অবশ্যই দিবেন, তেল দিলে অত বেশি খাস্তা হয় না, ঘি দিলে কিন্তু অনেক বেশি খাস্তা হয়। দোকানে যারা সিঙ্গারা বানায় তারা কিন্তু ডালডা ব্যবহার করে। আপনি ডালডার পরিবর্তে ঘি ব্যবহার করতে পারেন। ঘি ব্যবহার করার কারণে কিন্তু ভালো ফলাফল পাবেন। এবার এটা আমি সুন্দর করে হাত দিয়ে ময়ান করে নিচ্ছি। যখন এরকম মুষ্টি করব দেখবো যে এটা দলা পাকিয়ে আছে, তখন বুঝবো এটা ময়ান করা হয়ে গিয়েছে। এবার নর্মাল পানি দিয়ে আমি টাইট মতো একটা ডো বানিয়ে নেব। ডোটা অবশ্যই টাইট করে বানাবেন, তাহলে কিন্তু আপনার যেই সিঙ্গারাগুলো আছে সেগুলো সুন্দর মতো খাস্তা হবে আর অনেক বেশি সময় ক্রিস্পি থাকবে। সফট do বানাবেন না, তাহলে এটা রেস্টে যখন রাখবো তখন আরও বেশি সফট হয়ে যাবে। ডোটা যখন টাইট বানাবো তখন এটা একটু রেস্টে রাখলে কিন্তু সফট হয়ে যাবে। এবার এটা আমি 30 মিনিটের মতো রেস্টে রেখে এখানে আমি পুরটা বানিয়ে নিব। এর জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম আপনার যে আস্ত পাঁচফোড়ন আছে সেটা, আর দিয়ে দিলাম সামান্য কিছু পেঁয়াজ কুচি। দিয়ে এটা আমি সুন্দর মতো একটু সামান্য ভেজে নিব। যখন ভাজা হয়ে যাবে তখন এখানে আমি কাঁচামরিচ, আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো, লবণ এগুলো দিয়ে সুন্দর মতো একটু কষিয়ে নিব। যখন সুন্দর মতো কষানো হয়ে যাবে তখন আমি সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিব। আপনারা একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন, অসম্ভব মজা হয়। আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করেছিল। আর এভাবে সিঙ্গারা বানিয়ে আপনারা কিন্তু ফ্রোজেন করেও রেখে দিতে পারবেন আর খেতে পারবেন অনেক দিন পর্যন্ত। একদিন কষ্ট করে বানিয়ে রাখলে কিন্তু অনেক দিন পর্যন্ত অনায়াসে সন্ধ্যার নাস্তা সিঙ্গারা খাওয়া যায়। সিঙ্গারা দেখা গেছে বানাতে একটু ঝামেলা মনে হয়, এর জন্য আমি যখনই বানাই একটু বেশি করে বানিয়ে আমি ফ্রোজেন করে রেখে দিই। যখন আলুটা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিক্স করে নিলাম। সাথে সাথে মিক্স করে নামিয়ে ফেলবেন, একটু বেশ সময় নিয়ে এটা ভেজে নেবেন, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর দিয়ে দিলাম গরম মশলাগুলো আর ধনিয়া পাতা কুচি দিয়ে এটা নামিয়ে নিলাম। যখন নামানো হয়ে যাবে তখন এটা আমি ঠান্ডা করতে দিব। আর এদিকে যে ময়দাটা আমি ময়ান করে রেখে দিয়েছিলাম সেটা আবার একটু হাত দিয়ে সুন্দর করে ময়ান করে নেব। করে তারপর এটা আমি একটা যে বেলুন আর ফ্রি আছে সেটার মধ্যে বসিয়ে নিলাম। এবার এগুলো আমি সমান সমান সাইজে ডিভাইড করে নিব। এর জন্য চাকু দিয়ে সুন্দর করে কেটে নিলাম। কেটে নিয়ে তারপর এটা আমি লম্বাটে করে, যেহেতু এগুলোর যে রুটিগুলো আছে সেগুলো কিন্তু গুল হবে না, তাই এগুলোর লেচিগুলো আমি একটু লম্বাটে করেই বানিয়ে নিয়েছিলাম যেন সুবিধা হয় রুটিগুলো বেলতে। এবার এগুলো আমি একটা একটা করে রুটি সুন্দর করে বেলে নেব। দেখুন অত বেশি পাতলাও না, অত বেশি মোটাও না, এরকম একটা রুটি বেলে নেব। নিয়ে তারপর মাঝখান দিয়ে চাকু দিয়ে কেটে সুন্দর করে সিঙ্গারাগুলো বানিয়ে নেব। দেখুন আমি শেপটা আপনাদের দেখিয়ে দিচ্ছি খুব ভালো করে। ফার্স্ট আমি এভাবে একটু ফোল্ড করে নিলাম, নিয়ে জাস্ট পানি লাগিয়ে দিলাম। পানি লাগিয়ে আবারও একটু ফোল্ড করে দিলাম। পানিটা লাগানোর কারণে কিন্তু এটা সুন্দর মতো লেগে থাকবে। এবার যে আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম ভেতরে, দিয়ে আবার একটু চিজ দিয়ে দিলাম। এখানে আমি মজারেলা চিজ একদম মিহি কুচি করে কেটে নিয়েছি। নিয়ে তার উপরে আবার একটু আলুর পুর দিয়ে তারপর এটা আমি পানি লাগিয়ে দিলাম সাইড দিয়ে। আপনারা একটু জাস্ট ভালো করে দেখুন, সিঙ্গারার মানে যে ফোল্ডিংটা আছে সেটা কিন্তু খুবই ইজি। একটু জাস্ট মনোযোগ দিয়ে ভালো করে দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এটা কীভাবে বানানো হচ্ছে। দেখুন কতটা সুন্দর হয়ে গিয়েছে না, শেপটা কিন্তু খুবই ভালো এসেছে। তো আপনারা একটু কষ্ট করে ভিডিওটা দেখে বুঝে নেবেন। দেখুন আমার সিঙ্গারাগুলো কিন্তু বানানো হয়ে গিয়েছে। এবার এগুলো আমি ভেজে নেব। ভাজার সময় একটা জিনিস খেয়াল করবেন, তেলটা যেন অত বেশি গরম না থাকে, সামান্য একটু জাস্ট কোনো রকম একটু গরম হলেই তাতে দিয়ে দেব। দিয়ে একটু সময় নিয়ে ভেজে নেব, তাহলে কিন্তু এটা খুবই ভালো হয় খেতে আর অনেক বেশি খাস্তা আর ক্রিস্পি হয়। তো এবার আমি এটা নেড়ে চেড়ে সুন্দর মতো ভেজে নিব। সিঙ্গারার শেপগুলো কত সুন্দর এসেছে না, আপনারা একটু ট্রাই করবেন এইভাবে দিতে, এভাবে কিন্তু খুবই ইজি। আর সিঙ্গারার শেপগুলো দেওয়া কিন্তু খুবই ইজি হয়। এবার আমি সিঙ্গারাগুলো উঠিয়ে নিব। দেখুন সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। যখন এটা কালার সুন্দর মতো চলে আসবে তখন এগুলো উঠিয়ে নিব। দেখুন কত সুন্দর হয়ে গিয়েছে আমার চিজি সিঙ্গারা, খেতে অসম্ভব মজা হয়েছিল। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন।